ফোক গানের মধ্যে তো মমতাজ ম্যামের গান খুব ফেমাস।
হ্যাঁ, উনি একসময় খুব জনপ্রিয় একজন সিঙ্গার ছিলেন।
জি,
মানে আন্টির হাতের কোন খাবারটা আপনার বেশি পছন্দ?
আম্মুর তিতা করলা দিয়ে আলু ভাজি অনেক মজা।
ওয়াও, বাঙালিয়ানা খাবার।
না না, অনেক মজা। আর পান পাইনা ডাল বলে না চিটেঙ্গাতে,
আমরাও খাইতে চাই, আমাদেরকে দাওয়াত দিতে হবে।
অবশ্যই। ও হালাসান গলার মালা, ফ্যাট ফুরে দে তোমার লাই। ও হালাসান গলার মালা, ফ্যাট ফুরে দে তোমার লাই।
হ্যালো এভরিওয়ান, আরো একবার শুভেচ্ছা সকলকে। আমি শিশির চলে এসেছি আপনাদের মাঝে let's talk with Bindu episode নিয়ে। আজকে আমাদের মাঝে গেস্ট হিসেবে উপস্থিত আছেন ফাতেমা হাসান টিনা, আমাদের সুর সাধিকা, চট্টগ্রামের জনপ্রিয় কণ্ঠশিল্পী টিনা আপু। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে চট্টগ্রামে জন্ম এবং চট্টগ্রামে বেড়ে ওঠা, চট্টগ্রামের মানুষকে কেমন লাগে?
মহা, এটা তো অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমি চট্টগ্রামেরই মেয়ে, অবশ্যই ভালো লাগে লাগবে।
আর বাইরের ডিস্ট্রিক্টের যারা, তাদেরকে তো আপনারা ভৈঙ্গা ডাকেন, তাদেরকে কেমন লাগে?
না, ভৈঙ্গা রাখি না, কারণ আমিও কিন্তু বাইরের ডিস্ট্রিক্টেরই, কিন্তু আমার জন্ম এখানে চট্টগ্রামে, তো একটা টান আছে বাইরের ডিস্ট্রিক্টের জন্য, সো ভৈঙ্গা ডাকি না।
এমনিতে ভালো লাগে সব দেশের মানুষকে।
অবশ্যই ভালো লাগে সব দেশ।
তো আমরা আসলে প্রথমেই জানতে চাইবো যে গানের জগতে পদচারণা কখন থেকে ছিল আসলে?
ছোটবেলা থেকেই গান করে আসতেছি। ছোটবেলা থেকে আমার বাসায় আসলে এমন একটা পরিবেশ ছিল, গানেরই পরিবেশ ছিল। তো বাবা একসময় তবলা বাজাতেন, তো আবার বাসায় সবসময় আমার আব্বুর ফ্রেন্ড যারা ছিলেন ওনারাও মানে প্রফেশনাল না, এমনিতে গান করতো।
আচ্ছা আচ্ছা,
তো বাসায় মোটামুটি পরিবেশটা তেমন ছিল, তখন থেকেই শুনতে শুনতে
তাহলে তো আমরা বলতে পারি যে পারিবারিক সাপোর্টটা ফুল ছিল, যেটা অনেক ক্ষেত্রে অনেকে পায় না। সো that means আপনি অনেক লাকি।
অনেক লাকি, অনেক অনেক ফ্যামিলি সাপোর্ট।
সো আপনার যিনি আপনার শিক্ষক ছিল তার বিষয়ে কিছু যদি বলেন, বা প্রাতিষ্ঠানিক শিক্ষা গানের বিষয়ে।
শিক্ষক তো অনেকেই ছিলেন, ফার্স্ট শিক্ষক কিন্তু আমার আব্বু।
আচ্ছা আচ্ছা,
আব্বুর হাতেই ফার্স্টে প্রথম গান আমার গাওয়া বা শিখা। তো তারপর অনেক শিক্ষকের কাছে শিখেছি, তারপর শিল্পকলায় শিখেছি, শিশু একাডেমিতে শিখেছি, অনেক জায়গায় শেখা হয়েছে আর কি।
তো পার্সোনাল প্রশ্ন করবো আপু, রান্না পারেন?
মোটামুটি পারি, কিন্তু হ্যাঁ খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে।
খাওয়া যাবে তো? আচ্ছা, তো অবসর সময় কিভাবে কাটান আসলে আপু?
অবসর সময় এই মোবাইল আছে, ওটা তো আছে, ফেসবুক আছে, তারপর গান, গান নিয়েই থাকি প্র্যাকটিস।
আচ্ছা আচ্ছা, গান। ফেসবুকের কথা যেহেতু এসেছে, একটা প্রশ্ন করতে চাই। এই যে ফেসবুকে আমরা কিছু সামাজিক অপপ্রচার দেখি, দেখা গেল হঠাৎ করে শুনলেন যে আপনার বিয়ে হয়ে গেছে, অথচ এটা কিন্তু বাস্তবে না। তো এই ক্ষেত্রে আপনার আপনার ওপিনিয়নটা কি অপপ্রচার নিয়ে?
আসলে আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে, মানে যেটা হয় না সেটাকে মানে বাড়াই বলে, বাড়াই বলে বা দেখে।
বাড়ায় দেখে দেখেন,
তো এটা আসলে ঠিক না, যাচাই বাছাই করে আপনার সত্যটা জানে জেনে তারপর বিশ্বাস করা উচিত।
সত্যতা দেখে তারপরে বিশ্বাস করা উচিত। তো আপনার মিষ্টি কণ্ঠে একটা গান শুনবো, তো সেক্ষেত্রে কোন গানটা আমাদেরকে আসলে প্রথমে উপহার দিবেন?
এমনিতে কাউকে জাজ করা বা
চট্টগ্রামের কোনো গান?
হুম করা যায়। চট্টগ্রামের একটি গান করি, খুব জনপ্রিয় একটি গান, একটু করে শুনি।
আচ্ছা, আমরা শুনে আসি গানটা।
ও হালাসান গলার মালা, ফ্যাট ফুরে দে তোমার লাই। ও হালাসান গলার মালা, ফ্যাট ফুরে দে তোমার লাই। মাইটা গুদাম সনরে সানি, ঝরঝরাইয়া ফরের ফানি। মাইটা গুদাম টইনরে সানি, ঝরঝরাইয়া ফরের ফানি। I ভিজিলে যেমন তেমন, তুই ভিজিলে ফরান ধর ফরার। ও হালাসান গলার মালা, ফ্যাট ফুরে দে তোমার লাই।
বাহ, অসাধারণ। আহ, যারা হচ্ছে আমার মতো ভেঙ্গা আছেন, জানি না বুঝছেন কিনা, আমি কিন্তু বুঝতে পারছি। এবং অনেক সুন্দর ছিল আপু, আর কথাগুলো খুবই সুন্দর। তো বর্তমানে যে সিচুয়েশনটা আসলে আমরা পার করছি, যে বন্যার্তদের পাশে দাঁড়ানো বা বন্যায় কবলিত মানুষজন, তাদের বিষয়ে কিছু বলেন, মানে আপনার ওপিনিয়নটা কি?
বর্তমানে বন্যার পরিস্থিতি দেখে খুবই আসলে মন থেকে অনেক খারাপ লাগ লেগেছে, বা কি করার, আল্লাহর দেওয়া বিপদ, আল্লাহই উদ্ধার করবেন। ইচ্ছা ছিল যে কিছু করার, সাহায্য মানে ওখানে গিয়ে কিছু সহযোগিতা করার বা ইয়ে করার, কিন্তু হয়ে ওঠে নাই।
আসলে ফিমেলদের অনেক বাধ্য বাধকতা থাকে, যেটা আমরা দেখি বিভিন্ন সময় আমরা সাঁতার জানি না বা আমাদের যথেষ্ট প্রশিক্ষণ নেই, সেক্ষেত্রে আমাদেরকে অন্যদের উদ্ধার করতে হবে <laughs> যদি ইনসিডেন্ট হয়।
থাকে নেই, সেটাই সেটাই ভালো।
তো এর চেয়ে না যাওয়াই ভালো, মানসিকভাবে সাপোর্ট দেওয়া আর কি। তো গানের তো অনেক ধরন আছে আমরা জানি, যেমন হচ্ছে ফোক আছে, মাইজ ভান্ডারি আছে, দেশের গান আছে, রবীন্দ্র নজরুল। কোন সেক্টরটা আপনার বেশি ভালো লাগে?
আমি আমি তো বিশেষ করে মাইজভান্ডারি গানই করি, আমার মাইজভান্ডারি গানই বেশি করা হয় বা পরিচিতি আমার এই মাইজভান্ডারি গান দিয়েই।
আচ্ছা আচ্ছা,
তো সব ধরনের গান করি, বাট মাইজভান্ডারি গানটা একটু বেশি করা হয় আর কি।
কেন বেশি করা হয়, মানে কেন এটা এত ভালো লাগে? কোনো স্পেশাল রিজন আছে?
স্পেশাল রিজন বলতে ছোট থেকেই এরকম।
কোনো টান কাজ করে?
আর আমার বাবা যেহেতু একজন মানে মাজারের প্রতি একটা ইয়ে আছে, আমারও দুর্বলতা আছে মাজার প্রতি, তো ওই কারণেই আসলে মাইজভান্ডারি গান করা হয়, ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা। এমনিতে আপনার আমরা যতটুকু জানি যে রেগুলার আপনার শো থাকে, তো সেক্ষেত্রে দর্শকদেরকে যদি বলতেন যে আপনার সাথে তারা কিভাবে যোগাযোগ করবে, তাদের যদি শো গুলো থাকে সেক্ষেত্রে কোনো পেজ বা কোনো
হ্যাঁ, আমার পেজও আছে, এমনকি আমার পেজের নাম ফাতেমা হাসান টিনা।
পেজটা যদি একটু বলে বলে দিতেন। আচ্ছা,
হ্যাঁ, এটা পেজ আছে ওখানে।
সো আমরা চাই সরাসরি ফিল্ডে গিয়ে আপুর গান শুনতে অ্যাজ এ দর্শক হিসেবে। তো আপনার সাথে আমরা ছোট্ট একটা গেম খেলবো দশ সেকেন্ডের টিকটক, এন্ড তারপরে হচ্ছে আমরা চলে যাবো নেক্সট মিষ্টি একটা গানে।
আচ্ছা
সো আপনি কি রেডি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি।
ভেবে চিন্তে উত্তর দেওয়া যাবে না, ঠুসঠাস করে উত্তর দিয়ে ফেলতে হবে, টাইম থাকবে না কিন্তু। সো আমরা গেমের পরে আবার আপনার কাছে চলে আসবো এবং মিষ্টি একটা গান শুনবো। সো গেমের জন্য আপনি রেডি?
ওকে।
ওকে। ঝাল না মিষ্টি?
ঝাল।
ফেসবুক না ইনস্টাগ্রাম?
ফেসবুক।
ওয়েস্টার্ন না শাড়ি?
শাড়ি।
চা না কফি?
চা।
ঝাল না মিষ্টি?
ঝাল।
শীত না গরম?
শীত।
আইফোন না অ্যান্ড্রয়েড?
অ্যান্ড্রয়েড।
জায়েদ খান না পরিমণি?
কোনোটাই না।
টিকটক নাকি ইউটিউব?
ইউটিউব.
বাংলাদেশ নাকি ভারত?
Bangladesh of course.
অবশ্যই Bangladesh. Thank you so much আপু আপনার চয়েস জানার জন্য। আমরা হচ্ছে টিকটক গেমটা খেলেছি। তো আপনার কাছে জানতে চাইবো, এই যে বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্নভাবে মানুষ মিথ্যা কথা বলে তারা বিভিন্ন ক্যাপশন ইউজ করে বা থাম্বনেইল ইউজ করে তারা হচ্ছে ভাইরাল হওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ভিডিওর মধ্যে গিয়ে দেখি আমরা আসলে কিছুই নাই। এই যে ব্যবসার ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন মানুষের ফেস ইউজ করা, এটা আপনি কতটুকু অ্যাপ্রিশিয়েট করেন?
ঠিক না আসলে, এটা অ্যাপ্রিসিয়েট করার কিছুই নাই, ঠিক না এটা। কারো ইয়ে নিয়ে কথা বলা বা ব্যবহার করা, অপব্যবহার এটাকে বলে।
আসলে অপব্যবহার।
কি দরকার, নিজের যোগ্যতাই করবো যা করার।
তো আপনার গানের জীবনের গল্পটা যদি ছোট করে বলতেন।
গানের জীবনে এই তো ছোটবেলা থেকেই গান করে আসছি, আসতেছি। আর
কখনো কি কোনো ঘটনা ঘটেছে এমন যে আপনি কোথাও শোয়ে যাচ্ছেন গান করার জন্য, কোনো একটা ইনসিডেন্ট ঘটেছে যে কারণে আপনি হচ্ছে সেখানে পৌঁছতে পারেননি বা আপনার গান করা হয়নি, এরকম কোনো ইনসিডেন্ট কি আছে?
ওরকম অনেকেই আছে, বাট এখন তো মনে পড়তেছে না।
অথবা কোনো হাস্যকর সিচুয়েশন, আপনি গান করার মুহূর্তে আপনার কোনো বিগ ফ্যান চলে আসলো আপনাকে বন্ধ করে আপু সেলফি?
উমা, এরকম তো অনেকে হয়েছে, সব বলার বাইরেই অনেক অনেকবারই হয়, এরকম হয়।
আচ্ছা, সো এখন আপনার কাছে আমরা আরো একটা গান শুনতে চাইবো। আপনি যে কোনো আপনার পছন্দের একটা গান আমাদেরকে শোনাবেন।
আচ্ছা, যেহেতু মাইজভান্ডারি গান করি, তাহলে একটা মাইজভান্ডারি অল্প একটু করে শোনাই।
অবশ্যই অবশ্যই।
দেখে যারে মাইজভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারে হইতাছে নূরের খেলা, নুরি মাওলা বসাইলো প্রেমের মেলা, নুরি মাওলা বসাইলো প্রেমের মেলা। দেখে যারে মাইজভান্ডারে, দেখে যারে, দেখে যারে মাইজভান্ডারে হইতাছে নূরের খেলা, নুরি মাওলা বসাইলো প্রেমের মেলা। আল্লাহু আল্লাহু রবে নানান বাদ্য শোনা যায়, গসুল আজম শব্দ স্বরে আসে গনে হোশারায়। আল্লাহু আল্লাহু রবে নানান বাদ্য শোনা যায়, গসুল আজম শব্দ স্বরে আসে গনে হোশারায়। জিকিরেতে আকাশ বাতাসে, জিকিরেতে, জিকিরেতে আকাশ বাতাস করে আল্লাহু আল্লাহ, নুরি মাওলা বসাইলো প্রেমের মেলা, নুরি মাওলা বসাইলো প্রেমের মেলা। দেখে যারে মাইজভান্ডারে হইতাছে নূরের খেলা, নুরি মাওলা বসাইলো প্রেমের মেলা।
বাহ, অসাধারণ ছিল। প্রত্যেকটা কথাই কিন্তু খুব মিনিংফুল কথা ছিল।
আচ্ছা, এই গানটি আমাদের চট্টগ্রামেরই গর্ব, শ্রদ্ধেয় মরহুম গফুর আলী নানা লেখা, খুব জনপ্রিয় একটি গান ছিল। আসলে এটা বলতে ভুলে গেছি। হুম,
তো ফোক গানের জগতে সম্রাজ্ঞী যারা আছে বাংলাদেশের, তাদের কাকে ফলো করা হয় বা কাকে পছন্দ করা হয় সিঙ্গার?
গান
হুম,
আসলে আমি তেমন একটা ফল, সবাইকে মোটামুটি সবার গান শুনি, ভালো লাগে মোটামুটি।
সবার গানই ভালো লাগে।
ফোক গানের মধ্যে তো মমতাজ ম্যামের গান খুব ফেমাস, জি, ওনার গান ভালোই লাগে।
হ্যাঁ, উনি একসময় খুব জনপ্রিয় একজন সিঙ্গার ছিলেন।
তারপর আছে আরো অনেকে আছে।
তো আপনার কাছে পরবর্তীতে জানতে চাইবো এই যে হারমোনিয়াম এবং গিটার, অর্থাৎ ব্যান্ড এবং হচ্ছে শিকড় যেটা আমরা বলি, এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করতে বলা হয় আপনি কোনটা বাছাই করে নেবেন?
অবশ্যই হারমোনিয়াম, কারণ আমাদের কিন্তু এই যে গিটার, হ্যাঁ গিটার অবশ্যই ভালো, বাট আমি হারমোনিয়ামকে বলবো কারণ রেওয়াজের জন্য, আমাদের গলাটা বসানোর জন্য হারমোনিয়ামটা বেশি দরকার।
অবশ্যই হারমোনিয়াম। তো যারা হচ্ছে আপু নতুন গান শিখতে চায় অথবা তারা গানের জগতে আসতে চায়, তাদেরকে আপনি হচ্ছে হারমোনিয়াম প্রেফার করেন?
অবশ্যই হারমোনিয়াম, হারমোনিয়াম দিয়ে আগে তো আপনার সারগামগুলা, স্বরলিপিগুলা হারমোনিয়াম দিয়ে উঠাই, তারপর গলাটা বসানোর জন্য হারমোনিয়ামটা আগে দরকার গিটার থেকে।
স্বরলিপিগুলো আমরা যতটুকু জানি যে হারমোনিয়ামে একটা কন্ট্রোল আসতে, অর্থাৎ যে কোনো গান তোলার একটা ক্যাপাসিটি চলে আসে, কিছু স্বরলিপি প্রয়োজন হয়।
হুম,
তো আনুমানিক কতটা স্বরলিপি হলে এটা পারা যায়?
প্রয়োজন হয়। আসলে সেটা বলাটা যায় না, শেখার তো শেষ নাই, কিন্তু যত প্র্যাকটিস করবে হারমোনিয়ামে, যত গলাটা মানে বসানোর ইয়া করবে, ওইটাই মানে আসবে, কারণ শেখার শেষ নাই, এটা বলতে পারবো না কতটুকু শিখলে কিভাবে ইয়া হবে, এটা বলা বলা পসিবল না।
এক একজনেরটা এক এক রকম। হুম হুম। এমনিতে কি ঘরে মায়ের তৈরি খাবার ভালো লাগে নাকি রেস্টুরেন্টের খাবার ভালো লাগে, কোনটা বেশি ভালো?
অবশ্যই মায়ের তৈরি খাবার। আমি বাহিরের খাবার খুব কম খাই, খুবই কম।
কোন খাবারটা?
ওই ফুচকা চটপটি ওইটা বাদে খুব কমই খাওয়া হয়, বাসায় খাওয়া হয় আম্মুর।
মানে আন্টির হাতের কোন খাবারটা আপনার বেশি পছন্দ?
আম্মুর তিতা করলা দিয়ে আলু ভাজি অনেক মজা।
ওয়াও, বাঙালিয়ানা খাবার।
না না অনেক মজা। আর পান পাইনা ডাইল বলে না চিটেঙ্গাতে,
আমরাও খাইতে চাই, আমাদেরকে দাওয়াত দিতে হবে।
অবশ্যই।
আপু যেহেতু আমাদেরকে বলেছে যে গানের ক্ষেত্রে স্বরলিপিটা কতটা গুরুত্বপূর্ণ, তো কেননা আমরা স্বরলিপি নিয়ে একটা গান শুনে আসি।
আচ্ছা শোনাচ্ছি। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতার ছিন্ন পাতা শুধু বেহিসাবে ভরে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে মননি লুকোচুরি খেলে কোনোদিন যাবে পথে ফেলে, মননি লুকোচুরি খেলে কোনোদিন যাবে পথে ফেলে, ফুরাবে আমার এই গান যাবে আমায় কি গো ডেকে নেবে জানি, নেবে না নেবে না, নেবে না। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতার ছিন্ন পাতা শুধু বেহিসাবে ভরে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে।
বরাবরের মতোই চমৎকার, খুবই মিষ্টি কণ্ঠ, খুবই সুন্দর। তো অনেক অনেক ধন্যবাদ আপু, অনেক ভালো লেগেছে। কখন যে আমাদের সময় কেটে গেছে, বেজে গেছে বিদায়ের ঘন্টা, বুঝতেই পারিনি। তো আমরা হচ্ছে আপনার গানের মাধ্যমে বিদায় নিব। তো তার আগে আমাদের CNTV সিটিজির দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
অবশ্যই ধন্যবাদ সবাইকে, তোমাকে এবং আমাদের তোমাদের CNTV CTG যারা আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
CNTV CTG.
আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো ভালো গান আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ আপু আপনাকে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, এত ব্যস্ততার মাঝে।
আসসালামু আলাইকুম।
আপনার জন্য সবসময় শুভকামনা থাকবে। আমরা আশা করছি খুব শীঘ্রই টিনা আপুর কণ্ঠে আমরা ধামাকাদার কোনো গান উপহার হিসেবে পাবো।
ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, যারা ছিলেন এতক্ষণ আমার সাথে, সকলকে আরো একবার শুভেচ্ছা জানাই এবং আমরা আবারও হাজির হয়ে যাব পরবর্তী এপিসোডে পরবর্তী কোনো গেস্টকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।